বিসমিল্লাহির রহমানির রহিম। কন্টিনিউয়াস SexualThoughts, সারাক্ষণ শুধু সারাক্ষণ শুধু এই সেক্সুয়াল চিন্তাভাবনা, যৌন চিন্তাভাবনা, কোনোভাবেই এই চিন্তা মাথা থেকে সরাতে পারছেন না। আমাদের মধ্যে অনেকেই আছেন এই সমস্যাটাই ভুগছেন, কোনোভাবে কারো কাছে শেয়ার করতে পারছেন না বা কোনো ট্রিটমেন্টও নিতে পারছেন না লজ্জায়, যে একটা মানুষ কি ভাববে। আমি যদি বলি যে আমি সারাক্ষণ এইটা নিয়ে ভাবি, সবাই আমাকে বলবে তুই এইগুলি দেখোস, এই এই সেই করস, উল্টা পাল্টা করস, এই জন্য সারাক্ষণ তোর ভাবনার মধ্যে এগুলি আসে। বাট এটার জন্য একটা চমৎকার মেডিসিন আছে। আপনারা যারা এই সমস্যায় ভুগছেন তাদের জন্য এই ভিডিওটা হতে পারে অনেক উপকারী একটা ভিডিও। তো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি DrSaydurRahman, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আসুন সেবা করি, চিকিৎসাকে সহজ করি। সম্মানিত ভিউয়ার্স, আমাদের মধ্যে অনেকেই আছেন যারা কন্টিনিউয়াসলি সব সময় শুধু এই সেক্সুয়াল চিন্তাভাবনা, যৌন চিন্তাভাবনা থেকে বেরিয়ে আসতে পারেন না। তাদের মাথায় সব সময় এই চিন্তা থাকে, অনেক চেষ্টা করেও অনেক চেষ্টা করেও এটা থেকে ফিরতে পারেন না। তাদের জন্য চিন্তা নেই, মেডিসিন আছে। এটা একটা রোগ, এটা লজ্জার কিছু নেই। মেডিসিনটা হচ্ছে Silicea six X. Silicea six X biochemic মেডিসিনটা চারটা করে বড়ি রোজ তিনবার, সকালে, দুপুরের, রাতে যদি চুষে চুষে খান, তাহলে কিছুদিন নেওয়ার পরে দেখবেন আপনার থটের যে এই সমস্যা, আপনার চিন্তার মধ্যে যে এই সমস্যাগুলি হয়, এই সমস্যাগুলি কেটে গেছে ইনশাআল্লাহ। আর বেস্ট, সবার চেয়ে ভালো ওষুধ হচ্ছে আপনি যদি কন্টিনিউ নামাজ পড়েন। নামাজের জন্য মানুষের চিন্তার সবচাইতে বেশি পরিবর্তন হয়। সো আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাই।